তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার থেকে সরে গেছে, আজকে তোমার থেকে সরে গেছে, তোমাকে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে তোমার থেকে দূরে চলে গেল। হ্যাঁ, আমাদের লাইফে এরকম হয়ে থাকে, প্রতিটা মানুষের, খুব কম মানুষ আছে যাদের লাইফে এরকম হয় না, যারা ভালোবাসলেই সেই মানুষটাকে পেয়ে যায়। খুব কম মানুষ আছে এরকম। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই প্রথম ভালোবাসা ঠিক টেকে না। প্রথম ভালোবাসা কেন? ভালোবাসা সবার ক্ষেত্রে সমান হয় না। কেউ একজনকে পেয়েই সারা জীবন পেয়ে যায়, কেউ আবার একটার পর একটা, একটার পর একটা খুঁজতে থাকে, তাও যেন ঠিক সঠিক মানুষকে পাচ্ছে না। তো সেই মানুষটা চলে গেলে তখন আমাদের মধ্যে যে কষ্টগুলো আমরা বিরাজ করি, ভেতরে যে ফিলগুলো আনি, সে ফিলগুলোর জন্য আমরা নিজেকে বিভোর করে ফেলি, নিজেকে ভাবাই যে কেন হলো এরকম, এটা তো আমার সাথে হওয়ার ছিল না, বা এই জিনিসটা কেন হলো আমার সাথে এরকম। আমরা এগুলো ভেবে থাকি, ভেবে নিজেকে কষ্ট দিই, নিজের মধ্যে চিন্তা করতে করতে একটা সময় এরকম নিয়ে চলে আসি যে জীবন আর রাখবো না, যে মানুষটার জন্য বেঁচেছিলাম, যে মানুষটার জন্য নিজেকে পরিবর্তন করতে চেয়েছিলাম, সে মানুষটা যখন আমার লাইফ থেকে সরে গেছে, তাহলে এই জীবন আমি আর রাখবো না, জীবন আমি শেষ করে দেবো। সুসাইড এর বিষয় সংক্রান্ত নিয়ে মাথার মধ্যে সুসাইড অ্যাটেম্প্ট কিভাবে করা যায় সেই সব সংক্রান্ত নিয়ে চিন্তা ভাবনা করে মানুষ। দেখো, সুসাইড করলে তুমি তোমার নিজের জীবন নিয়ে চলে যাবে, মৃত্যুবরণ তোমার হবে, তোমার ফ্যামিলি মেম্বার কাঁদবে, যার কোল খালি হয় সে বোঝে সন্তান হারানোর যন্ত্রণা কতটা। সেই মানুষটা কিন্তু বুঝবে না, সে মানুষটা দুদিন হাহাকার করবে, তিন দিনের দিন কিন্তু সে নিজের লাইফটাকে নিজে ঠিক হিসাব ঠিক বরাবর করে নেবে। তাও আমরা করে থাকি, হয় না যে তা না, ভালোবাসলে যে সুসাইড করে না তা না, হচ্ছে হয়তো প্রতিদিন একটা করে হচ্ছে, আমরা জানি না। এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও, কেউ ছেড়ে চলে গেলে, কেউ ছেড়ে চলে গেলে আমি কাঁদবো না। হ্যাঁ, কাঁদবো না। কেন কাঁদবো? কেন কাঁদবো সেই মানুষটার জন্য? সে মানুষটা যদি ভালোই হতো, সে মানুষটা যদি ভালো হতো, আমাকে যদি বুঝতো, তাহলে আমাকে আমার লাইফ থেকে, আমার পাশ থেকে সরে যেত না। যে মানুষ একসময় আমাকে স্বপ্ন দেখিয়েছিল, আমাকে স্বপ্ন দেখা শিখিয়েছিল, যে মানুষ আমাকে অনেক কিছু বাধা বিপত্তির মধ্যে থেকে আমাকে বের করে এনেছিল, সেই মানুষটা আজকে আমার লাইফ থেকে চলে গেছে। হ্যাঁ, এই চোখ থেকে জল বেরায়, চোখ থেকে জল বেরায়, কিন্তু এই জল কেউ দেখতে পায় না। কেন? এই জলের তো ভাষা নেই, সে তো বলতে পারে না, তার কষ্টগুলো তো সে বলতে পারে না, অশ্রু হয়ে ঝরে পড়ে। চোখের জলের কোনো রং হয় না, তাই জন্য দেখা যায় না, বোঝা যায় না। যদি রং হতো তাহলে বোঝা যেত, দেখা যেত।
এ জল তো বোঝা যায় না, হয়তো অনেকে ভাবতে পারে ঘাম পড়ছে বা মুখ ধুয়েছি সেই জল পড়ছে, চোখের জলের কোনো রং হয় না। ভালোবাসলে কত কিছু সহ্য করতে হয়, ভালোবাসলে কত যন্ত্রণা সহ্য করতে হয়, প্যাথেটিক সময়গুলো কাটাতে হয়, ডিপ্রেশন ফিল করতে হয়, ফ্রাস্ট্রেশন ফিল করতে হয়। হ্যাঁ, প্রবলেম কেন লাইফে আসবে না, কিন্তু ভালোবাসলেই কেন এই সমস্যাগুলো ফিল করতে হয়? ভালো তার সে ভালো যখন বেসেছিল সে, তখন তো এগুলো তো সে বলেনি যে আমি এতদিন তোমার লাইফে থাকবো তারপরে আমি চলে যাব, এগুলো তো সে তখন বলেনি। আজ যখন তুমি সমস্ত কিছু ভেবে নিয়েছো, তুমি যখন সমস্ত কিছু যখন গুছিয়ে নিয়েছো, তাকে নিয়ে অনেক কিছু স্বপ্ন দেখে ফেলেছো, এই স্বপ্নগুলো শুধু তুমি নিজে একা দেখোনি, সে কিন্তু তোমাকে দেখিয়েছে, তার জন্যই তুমি স্বপ্ন দেখতে শিখেছিলে। আজকে সেই স্বপ্ন দেখানো শিখিয়ে সেই মানুষটাই যখন দূরে সরে যাচ্ছে, হ্যাঁ চোখে জল আসবেই। আমরা যতই বলি না কেন যে ভাই এবার সেগুলো থেকে বেরিয়ে আসার কথা, সেগুলো থেকে আমি তোমাদেরকেও বলছি যে সেগুলো থেকে বেরিয়ে আসো। দেখো আমি নিজে বলছি, কিন্তু আমি নিজে সেই জায়গায় দাঁড়িয়ে ফিল করতে পারি যে বেরিয়ে আসা সম্ভব নয়। আর যদি আমার সাথে এটা হয়, আমি নিজেও বেরাতে পারবো না, বেরিয়ে আসা যায় না। ভালোবাসলে তাকে ভোলা যায় না। আর যদি বলো, যদি ভুলে যাওয়ারই কথা বলো, তাহলে একটাই কথা বলবো, তুমি তোমার ছোটবেলার স্মৃতি ভুলে গেছো? ছোটবেলার স্মৃতিগুলো তুমি ভুলে গেছো, মনে পড়ে না? তাহলে সেই মানুষটাকে কি করে ভুলে যাওয়া? ভুলে কাউকে যাওয়া যায় না, ভুলে যাওয়াটা সম্ভব নয়। আমার এক বন্ধু আমাকে বলেছিল, দেখ ভাই লাইফে এরকম আসা যাওয়া চলতেই থাকবে, কিন্তু নিজেকে আবার ফিট করতে হবে, নিজেকে আবার দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে। কারণ অবহেলার কারণ না, আফসোসের কারণ হয় নিজে। হ্যাঁ তাই, অবভিয়াসলি তাই। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে এর আগে আছে, তোমরা একটু স্ক্রল করে দেখো, চ্যানেলটা একটু ঘেটো, তাহলে তোমরা পেয়ে যাবে। আফসোসের কারণ হওয়া, অবহেলার কারণ না, আফসোসের কারণ। কারণ কি, আজ তুমি যে জায়গায় বিরাজ করছো, আজ তুমি যে জায়গায় বিরাজ করছো, যার জন্য তুমি নিজেকে ভেঙে ফেলেছো, নিজেকে আবার গড়ে তোলো, আবার উঠে দাঁড়াও, যাতে সেই মানুষটাই বিগত 10 বছর পরে গিয়ে তোমার কথা মনে করে যে ইস, আমি কাকে হাতছাড়া করেছি, আমি কার কাছ থেকে আমি সরে এসেছি, আজকে তার লাইফ কোথায়, আমি কোথায়, সে কোথায়, আমি কোথায়। এই জায়গাটা তাকে বোঝাতে হবেই। হ্যাঁ বোঝাতে হবে। আজকের থেকে রপ্ত করে নাও যে হ্যাঁ আমি বিগত 10 বছর পরে গিয়ে তাকে দেখিয়ে দেবো যে তুমি যেটা আমাকে বলেছিলে সেটা ঠিক নয়, তুমি ভুল ছিলে, তুমি ভুল ছিলে, তুমি সিচুয়েশনের দোহাই দিয়ে তুমি আমার পাশ থেকে সরে গেছিলে, তুমি ফ্যামিলির দোহাই দিয়ে আমার পাশ থেকে সরে গেছিলে। ফ্যামিলি তোমার ফ্যামিলিকে তুমিই মানাতে পারবে, আমার ফ্যামিলিকে আমি বোঝাতে পারবো, তোমার ফ্যামিলিকে আমি গিয়ে বোঝাতে পারবো না। কেন? তোমার ফ্যামিলিকে আমি যতদিন চিনি তার থেকে বেশি দিন একদিন হলেও তুমি বেশি চেনো। তাই তোমার ফ্যামিলির একদিনের যে বেশি চেনাটা সেটা তুমি জানো, আমি কিন্তু তার থেকে কম জানি। ডিপ্রেশন মানুষের লাইফে প্রতিনিয়ত আসতে থাকে। কিছু ডিপ্রেশন থাকে নিজের মধ্যে, কিছু ডিপ্রেশন থাকে বাইরের। বাইরে থেকে যেগুলো আগমন হয় সেই সব ডিপ্রেশন থেকে আমরা বেরিয়ে আসতে পারি, কিন্তু ভেতরের ডিপ্রেশন থেকে আমরা কোনোদিনও বেরাতে পারবো না। বলা যায় না যে থাকার, যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে চলে যাওয়ার সে বাহানা খুঁজবে যাওয়ার জন্য। এই কথাতে একটা ছোট্ট একটা উদাহরণ আমার মনে, উদাহরণটা দিতেই হবে, না দিলে এই ভিডিওটার কোনো মানে হবে না। উদাহরণটা হচ্ছে, যে থাকার সে এমনি থাকবে, তাকে যদি তুমি চায়ের জায়গায় কফি দিয়ে দাও, চায়ের জায়গায় কফি দাও, তাও সে থাকবে না, সে চলে যাবে। যে বাহানা খোঁজার সে বাহানা খুঁজবে, তাকে বোঝালেও সে বুঝবে না, সে বাহানা দিয়েই চলে যাবে। তুমি মনে করছো তোমার কোনো ভুল নেই, কিন্তু তার কাছে তোমার ভুলের লিস্ট তৈরি করে নিয়েছে। তাকে যেতে হবে, মানিয়ে নেওয়া জানতে হবে, আমাদেরকে মানিয়ে নেওয়া শিখতে হবে। লাইফে এরকম আসা যাওয়া চলতেই থাকবে, নিজেকে শক্তভাবে দাঁড় করিয়ে রাখতে হবে, নিজেকে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আমার পাটা যদি স্ট্রং না হতো আমরা কিন্তু দাঁড়াতে পারতাম না। পাটা সমস্ত ভার, আমাদের এই শরীরের পুরো ভারটা কিন্তু এই পা বহন করে, তাই পাটা কিন্তু আমাদের সব থেকে শক্তিশালী। তাই নিজেকেও সেরকম ভাবে বিরাজ করাতে হবে। হাজার বাধা বিপত্তি আসলেও নিজে হিলব না, হেললেও আবার সোজা হয়ে যাবে। এই জিনিসটা মাথায় নিয়ে নাও, তাহলে জীবনে আর কারোর জন্য কাঁদতে হবে না। ওরা তোমার জন্য কাঁদবে, যারা চলে গেছে তারা তোমার জন্য কাঁদবে। আরে আজকে কাঁদবে না, দুদিন পর গিয়ে কাঁদবে, কাঁদতে বাধ্য। তাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি হয়তো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অল করতে ভুলো না, সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো, তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে কমেন্ট করে জানাও তোমাদের কোনো যদি প্রবলেম থাকে, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার। আর আমার চ্যানেলে আমি এখন নতুন একটা সিস্টেম নিয়ে এসেছি, যেটা আমি কিছু প্রশ্ন তোমাদের মধ্যে দিচ্ছি, তোমরা যেটাতে বেশি ভোট পড়বে, ভোটিং সেকশন খুলেছি, যেই কন্টেন্টে বেশি ভোট পড়বে আমি সেই কন্টেন্টে ভিডিও আনবো।